এক মুহূর্তের সিদ্ধান্ত মাত্র ৫০০ টাকার বাজি বদলে দিল একটি পরিবারের ভবিষ্যৎ। স্থানীয়দের চোখের সামনেই ঘটে যাওয়া ঘটনা মুহূর্তেই শোকের রূপ নেয়। নিহত কৃষক বাবুল মোল্লা আনসার মোল্লার ছেলে, বাড়ি বড়ইয়া এলাকায়। বৃহস্পতিবার সকালে তিনি এক বস্তা চাল মাথায় করে কাঁচারি বাড়ি বাজারে আসেন। শীতের সকাল হলেও পরিশ্রমে শরীর হয়ে যায় গরম। এ সময় বাজারে থাকা কয়েকজনের সঙ্গে ৫০০ টাকার বিনিময়ে খালে নেমে ১০০ ডুব দেওয়ার বাজি ধরেন তিনি। খালের
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
কনকনে ঠান্ডা পানিতে ডুব দেয়াতে মুহূর্তেই পরিস্থিতি যায় বদলে। স্বজনরা তাকে কম্বল পেঁচিয়ে ও আগুনের তাপে গরম করার চেষ্টা করেন, কিন্তু অবস্থার দ্রুত অবনতি হলে তাকে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। রাজাপুর থানার ওসি নজরুল ইসলাম জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। পরিবারের কোনো অভিযোগ না থাকায় আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই ঘটনা আবারও মনে করিয়ে দেয়, এক মুহূর্তের সিদ্ধান্তই হয়ে উঠতে পারে জীবনের শেষ অধ্যায়। News desk, RTV.